করছি। দুই মাসের মধ্যে আমি চুনারুঘাটের চল্লিশ বছর ধরে যে মরা নদী, খোয়াই নদী বড়া আছে, এটারে এখন পর্যন্ত প্রায় সাতত্রিশ লাখ টাকা খরচ করে পুরাটা আমি পরিষ্কার করে দিছি। দুই সাইডে আটবার লেগে ওয়াক হয়ে বানাই দিছি, যেটা গত চল্লিশ বছরে কেউ চিন্তাও করছেন না যে এখানে ময়লা পরিষ্কার করবা। মাধবপুরে হাসপাতালের সামনে যে রাস্তাটা, গর্তটা পরিষ্কার করাইয়া এটা ক্লিন মাধবপুর এরারে যেভাবে পারি আমি মোটিভেট করিয়া পুরা পরিষ্কার করিয়া ইখানটা গিয়া কলিটা গিয়া এখন পরিষ্কার পানি গিয়া সোনাই নদী করবো। ওই যে আপনারা পশু হাসপাতালের সামনে গেছে রাস্তাটা, নয়টা মাঠের ফুটবল মাঠের কাজ চলতেছে, এর মধ্যে ছয়টা হইলো পুরান মাঠ, ইটারে মাটি বালাইয়া দুই ফুট করে উঁচা করিয়া আমি কথা দিছি যে মাধবপুর চুনারুঘাটের মানুষের প্রেম চেরা থেকে বড় লাগতো না, মাঠ দেখি তোমরা করবা প্রেম করবা। এরপরে আমি ছয়টা জায়গার মধ্যে বাজারের মধ্যে বাথরুম কাজ চলতেছে, ওয়াশ ব্লক। আমি শতং বাজারে গেছিলাম, গিয়া জিগাইলাম যে ভাই সাহেব এখানে বাথরুম নাই, কয় নাই। গেলাম সাকিব মাহমুদ বাজারও নাই, যে বাজারে যাই কয় বাথরুম নাই। তাই আমি বললাম যে মাহবুব আলী ভাই যে আইতো গসা পাহাড় শোনানো, আমার এরা জানাইলো যে শতং বাজারে গেলে মাহবুব ভাই গসা বেদলে বেলে সিনু ভাই বাড়ি দিতে গিয়া। তাই আমি বললাম যে সিনু ভাই বাড়ি তো আমারও জায়গা দিব, কিন্তু সাধারণ মানুষের তো জায়গা দিব না। এর লেগে যেখানেই গেছি আগে বাথরুমের কাজ করাই গেছি। এই বছর প্রায় সাতান্ন লাখ টাকার কাজ করছি, সরকার থেকে এখন পর্যন্ত এক টাকা আমার বরাদ্দ দেওয়া হচ্ছে না। ওকা হইতে আমি টাকা পাইলাম কই তুমি টাকা পাইলাম বিশ্বাস। চুনারুঘাট মাধবপুরের বেশিরভাগ যারা আমার সাথে নির্বাচন করছিল এরা কয় ব্যারিস্টারে পরে টাকা দিব না, আগে কাম করে যায় এরপরে দিব না টাকা। উনকা এই টাকা আমি পাইয়া কাম করাইতে করাইতে গেল না আরো দুই বছর। আপনারা এর ভিতরে কষ্ট করতেই থাকলাম। এখানে একটা গোলা আছে টুটুর, কই আছে নি? কই গাড়ি ধরো এক নম্বর ধর্মঘর, এমন হয় অন্তত দশ বারো লাখ টাকার কাম নিজে এমনি করাই দিছে। আছে আমার সাকিব মোহাম্মদ পাঁচ নম্বর বাচ্চু মিয়া নামে একজন, ই বর্তমানে বারো লাখ টাকার কাম এগুলি করে দিছে। হয় ব্যারিস্টার জীবনে টাকা। খালি এর একটা বিশ্বাস আছে যে ব্যারিস্টারে যদি সরকারের টাকা না দেয় তাহলে জমি বেশি টাকা দিব, তাহলে না আমি টাকা দেবো না।
এখন আপনি যদি বিশ্বাস না করেন যে আমি এমপি কেমনে সফল হইব, এখন আমি দুই মাসে একটা কাম করছি, আরো অনেক কাম করছি, হিসাব দিয়ে কুল পাইতাম না। এখন আমি দুই মাসে কিতা কিতা পাইছি কে হিসাব দিতা না। পয়লা এমপি হওয়ার পরে এক সপ্তাহ মাথাত আমার দিচ্ছেন এক হাজার কম্বল, আর তোরাই দিচ্ছেন কত? ছ লাখ মানুষ। আমি করছি কিতা আরো কিছু মাইক আরো পাঁচ হাজার কম্বল আনছি, কত হইল? আইনা আমি প্রতি ইউনিয়নে দেড়শো টাকা করে কম্বল পাঠাইছি, তেইশটা ইউনিয়ন আমার টোটাল। এরপরে হঠাৎ করে দেখি একদিন খবর দিল যে ভাই সাহেব আপনার নামে দুই কোটি আইছে। আমি কই খাম্বা লাই দিছি বোধ হয়। আমি যে আমার নিজের পকেট থেকে হাত দেওয়ার হবে না, খাই দিছি কত? দুই কোটি পাইছি, এক কোটি চুনারুঘাট, এক কোটি মাধবপুর। এটা হলো টিয়ার কাবিকা আর হলো গিয়া সলিং বোলিং এটা এটা আছে, আমি এটা যেটা মন ধরে করতাম পারবো। এরপরে ঘুরতে না ঘুরতে আবার একটা খবর পাইলাম, আরো পাইছি দুই কোটি। কত হইল? এই দুই কোটি হইল গিয়া দ্বিতীয় ভাই মসজিদ আর মন্দির। যাই হোক, আমি খালকা গেছিলাম মন্ত্রণালয়, গিয়া দেখি ওই যে দুই কোটি যেটা পাইছি, এটা খের পাইছি জানি নিচে মাওবালি পাইছি না। আমি কই এটা বেটা রেখে গেল কেমনে? কয় বেটা এত ব্যস্ত নিবার সময় গেছে না। আমার খবরটা দেখো বেটা এক কুত্তা না দিয়া গেল, দুইটা কোটি টাকা আমার লেগে রেখে গেছে। তা আমি এর জিগাইলাম যে এই টাকাটা কিছুই ললে হয়, কেউ না গেলে অন্যখান থেকে বরিশাল বা অন্যখান থেকে অন্য এমপি নিবি গেলে আর তুই বইটা আমার যা কইরা এখন যায় না টাকাটা কয় হচ্ছে তুমি। তা আমি বললাম কিভাবে চলছে বুঝুন, এই টাকাটা যে কষ্ট করে আনো এই সময়টা বলতে এরা পাইছে। আহা, আর আমার দ্বারা লাইন মসজিদের লেগে টাকা দিতাম, মন্দিরের লেগে টাকা দিতাম। এখন মাহবুব আলী ভাই দুষ্টা, মাহবুব আলী ভাই তো পিএস এবং সাদা বাতিজার উপরে সাইডে দিছিলেন পিগিরিটা, যার কারণে এরা তো কেন এরা কুলাইছে, প্রথমে এমপি গিরিটা মন্ত্রী গিরিটা হয়ে গেছে। এখন আইন কত পাইলাম? দুই কোটি, দুই কোটি, চার কোটি নাকি? খালকা গিয়া খবর পাইলাম আরেকটা, কালকে গিয়া খবর পাইলাম যে এই পাঁচ বছরে আমি রাস্তাঘাট করতাম পারবো, আমার নামে বরাদ্দ হয়েছে পঁচিশ কোটি। পঁচিশ কত আগের জীবনে উনচল্লিশ টাকা কোনোদিন বাহুবলী ভাইয়া বিশ কোটি পাইছি, কোনোদিন উনচল্লিশ বিশ কোটি দেওয়ার কথা। আমি পাঁচ কোটি আমার বাড়াই দিছে, মাও পাই পাইছি বিশ কোটি, আর এর আগে পাইছি পনেরো কোটি, পনেরো বিশ, এর মানে পঁয়ত্রিশ কোটি পাইছেন। কোন একদিন তার পাইছেন নি তারা, তার লাগে জীবন দিত, তার লাগে বল পাইতে দে। ওকা ভাই আমি কেন কই নিলাম? তাই আমার বাবার টাকা নেই, আমি লুকাইতাম নাই, টাকাই মারতাম। আমি কইয়া দিছি আল্লাহ হাজির নাজির আমার শরীরে যেন এক ফোঁটা হারাম আপনারা হকের টাকা যেন না ঢোকে আমার শরীরে। আমি কই দিতাম আমার ওষুধ দেখতাম, আমার দুই একজনে কই এটা কোন গো, এটা কোন না। আমি কই বুঝি না কেন কও তুমি কোন না, তুমি মারতাই টাকা, তাই টাকা মারতা। এখন যেমন ধরেন এই যে সাথে আমি টাকা দিব, যারই দিব, সঙ্গে সঙ্গে যারা আনছুন যে বলা আপনারা জানলে বিভাগ কত টাকা পাইছেন, তারা তো করতেই দিবি ওই বলি এমনি আমি কইয়া জানাইলে কত টাকা দিছি মাস্টার বানিয়া সব উনকা সুজা হয়ে গেছেন গিয়া। এটলিস্ট পঁচিশ কোটি আর চার কোটি এটা তো উনকা দিতে পারবো, ইটা দেয়া খুঁজতেই তো না। ইটা হইল গিয়া জেসা মরা এমপি হইল এই টেহা পাইল না। ওটা আমারে মরা না তো আমার কেজি এমপি বানাইছেন, আমার পঁচিশ আর উনত্রিশ হইব। ওই ফুলাগানে নাম্বা ফুলাগানে আনছি সাথে বলছে কিতা করতে পারবে রে ভাই আমার লেগে। আর আমার কপালও বালা, আসল সময় আসল মানুষ আমার সামনে নাজির হয় না। এই নির্বাচনের সময় বলছে চেয়ারম্যান আইয়া নাজির হয়েছে, ওই দুজন চেয়ারম্যান নাজির হয়েছে, রিনা আমি এরা আনতাম না, ইয়া আমার বিরুদ্ধে সব মহারথী হল, আর পক্ষে ওই বন্ধু ভাইয়ের মতো দুর্বল, ওই স্বামী ভাইয়ের মতো দুর্বল হইলে আমার পক্ষে আবু ভাই ওই ইলাক এরা আমার কয়েক কিতা সত্তর বছরের ইটা কিস্তা এক খোলায় পারবো নি, কিন্তু দেয়া দিচ্ছেন না আপনারা ঠিক মতো। আমার টার্গেট হলো এটা না, আমার টার্গেট হলো যে আপনারা দোয়া যদি থাকে পাঁচ বছর না পাঁচ বছর না দুই বছরের মধ্যে নিয়ে অন্তত একশো কোটি টাকা কাম করে নিতাম পারি, এটি আমার টার্গেট। আর আপনারা তো মায়ের খাইতে খাইতে উনকার শরীর মানে না কোথা চাইতা মনে করেন যে লাভ হইতো না। ওই একবার বক্তব্য দেওয়া হইতেছে, বহুত লেখা দিছি যাব কোনো কাম হয় না, আমি কে দিত কারণ বেটা তো দিতে দুঃখ, বেটা পনেরো বছর ধরে খালি কাগজ দেখতে দেয় আর এক হাত দিয়ে নেয় এক হাত দেওয়া দেয়।
আমি পুরো একটা গল্পই কই যাই। গেছিলাম একটা মসজিদ নামাজ পড়তাম, গেছিলাম ব্রিজ বানাইতাম শুক্রবারে। যে ব্রিজ বানানোর মধ্যে মানে জুম্মার নামাজের সময় হয়ে গেছে, গেছি আমি মসজিদের ভিতরে পাঁচ সাতটা মুরব্বী বয়া, একজনে কইতেছেন এই সময় আমি এমপি এমপি না, ব্যারিস্টার সাহেব আমার সাইডে যে একটা ইটটা আছে এটার মধ্যে যদি কিছু বালু ভরাই দিতা, এটা নিচা একটু বালু ভরাই দিলে আপনার কিতাটা হয়ে যায়। তা আমি বললাম ক টাকা লাগবো? কয় বেশি না ব্যারিস্টার সাহেব, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করলে সাইকে একটা খালি মেশিন লাগাই দিতে, সাইকে বালুর জায়গা আছে তুই মেরে দিত খালি। তা আমি বললাম এটা এমন কঠিন কাজ কিটা আপনারা খান করতে এখন ধরে টাকা আমি দিব। ওখানে গিয়ে এরা কথা মাতে না, এক মুরব্বী এক লাখ লাখ দিকে চায়, আমার আর গেট দেয় না। আমি কই আমি সময় মুরব্বী বেটারে জানিয়ে দিতেছি, আরে আপনি খান শুরু করতে, আপনি আমার কন্যা কোন সময় শুরু করতাম? হয় ভাই সাহেব আগামী শুক্রবারে মিটিং করে আপনাদের জানাইবে। আমি বললাম আমার মুখা হইল বেটা কাম করতাম, মুখা আবার আমি রাজি গেছি গা, আগামী শুক্রবারে মিটিং করে ওখানে লইয়া গেলে জানাইব ডেট কোনটা। তা আমি বললাম আপনার ডেট দিয়ে কিতা করতাম, আপনি কাম করতে আমি টাকা দিতাম। কয় ওরে মানসি এটা কইতে কইতে দেবো খালি কাম করবো কইতে করে না, আমরা রাস্তা বানাই দিব। ওই আরো মানে আমার মতো নেতা আসলে আইয়া বেলা বলে আরে কাম করবো পরশু দিন থেকে আরে ভাই নেতা। এর লাগে এরা বিশাল আড়াইতে আড়াইতে এমন হয়েছে, কয় আমরা মানুষ এইভাবে টোকাইতে টোকাইতে কিছু আসলা বানাই দিছে। ওই এর লাগে মানুষের দুঃখ এত বেশি। মানুষে আমরা নেতা হলে ভিতরে যে কিতা মনে করে এটা যারা আমরা নেতা এরা যদি জানতাম। আমার আজকাল ইয়নরা কইলাম আমি যে আমার এই রাস্তা লাইন ঠিক করতে লাগবো, জগাইলে নিজের পয়সা খরচা করে লাগবো। কয় এত তাড়াহুড়া করার দরকার কি, আসতেছে তো করার তো। আমি কই ইয়নো সাহেব আপনি তো জানেন না আমরা এলাকার মানুষ, রাস্তা যখন গাঁথা হয় আর গাঁথার মধ্যে যখন টমটমের চাক্কাটা পড়ে ইবালা এমপির বাপ মা তুলে গালাগালি করে। আর যদি রাস্তা না থাকে, এই টমটমা না থাকে আর রাস্তার গাঁথা ভাও করলে পরে লোক করে তার এমপি বানাইছি আমি আমি গায়ে তুমি পারতাম না, আমার বাবু আমি ই গালাগালি নাই পারতাম না। যতদিন আছি আপনারা তো মনে করেন যে আমি মনে হয় কিরা এমপি মনে হয় কিতা হয়ে গেছি, আমার বারো কেজি ওজন কমছে, রাইট ঘুম হয় না টেনশনে যে আমার ফেসবুক কিলাই যে কিতা লেখে লিখে লেখে যে কেন খাদা হইল আমার গেলে। এরপরে কোনো বেটা খাইছে লাইল মেম্বারে রাস্তা খাইছে না একটু আমাদের দেখায়। সকালবেলা উঠে আমি মনে করেন তেইশটা ইউনিয়ন, আমি যদি খালি খবর নেই যে তেইশটা ইউনিয়নে কিতা হইছে, তাহলে উনার লাগে একটা মারা হইছে।
উনার লাগে যে মাদক সহযোগিতা করছে, উনার লাগে যে আমার পক্ষে ইগল করছে, এ বেটা কিতা বেটা বেটা ভাবার দেখায় তাড়াতাড়ি এর কন্ট্রোল করার লাগে। যে বেটায় আমার বিরুদ্ধে নৌকা করছে, এ বেটায় আমার গাইলায় তার লাগে তো বিচার দেওয়ার লাগে। আমি কতখান টেনশনে আমি আছি। ওই আমি আগামী চোদ্দ তারিখে গেছি বিদেশ আমেরিকা, ডাক্তারে বলছে কিছু ভিটামিন ভিটামিন লই এখান থেকে পাবো। গিয়া পাঁচ তারিখ বিশ দিন থাকবো। ডাক্তারে বলছে তোমার দেশ আর ওষুধ নাই, তুমি কিছু ভিটামিন বাটামিন লইয়া গেই কেন ওই মার সাথে বইয়ে থাকো, তাকে যদি শরীরটা কিছু আবার জায়গা তুই আইতে আরো। ওই আমি আপনার কাছে ছুটি লইয়া বিশ দিনের লেগে যেতেছি, ঈদের পাঁচ সাত দিন আগে আবার আইব। আর মা তার গিয়া বইয়া যদি কিছু তারপর মনটা তাইলে দেখা এই ফোন বাংলাদেশ থেকে বাইরে মনে হয় বেশ একটা লাগছে, পালা খাবে তো ফোন খেলতে না। আমি আপনারা অনুরোধ করবো, আমি তো একবারে মাটিত লাগাই দিতেছি জানতাম, আপনারা আমার খামের কথা কোন ঠিক হয়ে খায় মুখে একটা কষি মুরগি তাও তো দিও, এটা তো নাই, একবার লোক খাওয়ায় না। ওই রিনা ভাই বলে একটু রসমলাই খাই দেয়, তাও বললো না যে একটা মুরগির টুকরা খাইয়ে দেয়। তো আমি একটা কান্নাকানি করলো রাস্তাঘাট ইটা ইটা, যদি কইতো যে একটা টুকরা মাংস খাই দেন ইটা নাই। ওরা যায় যেমন আমি আমার এমন খামলাই আনলেন, আরে মানুষ ঝিঙের খামলা আনলে তো এক বেলা বাদ দেয়, আমার যেমন কিনা খামলা পাইছো একটা মুরগির টুকরাও হয়নি আমার। আচ্ছা যাই হোক যাই হোক, আমি আপনারা এই লিস্ট পাইছি, কিতা কর্ম একটা বড় কথা হইল, একটা তো আমি মারতাম না, যা বরাদ্দ আছে আপনারা নেতা কর্মীদের লই তারাই বন্টন করবা যে কোনানো কোনানো দিলে তাইলে আমার দোষ কমবো। যে এই আইছে আপা বরাদ্দ, এই আপনারা বন্টন করে কোনানো কোনানো দিতে আপনারাই মিল্লা দেন। তবে আমার নাম একটা আপা বরাদ্দ আপনারা দেন, কিন্তু মাইরা দিতে পারত না, কারণ মাইরা দিলে আবার আমি কাটিং কাটিং করে শাটিং শাটিং দিয়ে দিলাই দিব। আমার নাম কি এই ইমাম সাহেবের মতো খালি ও সামনে আমি নামাজ পড়াইলাম, বিজিতা মুসল্লি কিতা করলাম হইতে পারি না কেউ তো না। আমি এমপি, আমার বিজিতা খেলা খেলা কিতা করতেছেন এটা খবর নেওয়া আমার এমপি হিসাবে আমার কাজ। আর নাইলে মা বলে কাল করবো, নাইলে কইবা আমার সামনে কইবা ইয়া বাবু ইখান দেখালে আপনার বুঝই, আর বুঝের সময় হাত মারি দিবা। এখন এটা আমি কইরা দিব যা আছে মসজিদের লিস্ট দিবা, তবে যেটা দরকার এটা দিবা। মুখে যদি মনে করেন যে ইসলামের কাছে দেখা দেখা ব্রাইলার না করে দরকার যেটা এটা দিবা, আমি চেক করে করে দিব। আর হইল গিয়া নতুন নতুন প্রজেক্ট আমার বুদ্ধি দিবা।
যেমন ধরেন আপনারা ছাতিয়াইন ঢুকলে, পয়লা ঢুকলো একটা মানুষ ছাতিয়াইনের ব্যাপারে, এই কথা বলে না, ছাতিয়াইনের ব্যাপারে ঢুকলো, খালি ইউনিয়ন অফিসটা দেখলে মানুষ মনে করবে এখানে ঘুরি বিয়া দেওয়া যায় না। ওই দেখেন নমুনা না, দেখুন নয়া চলছে না মানুষ আসেনি। আচ্ছা, এই জায়গাটার একটু মানুষ করুন যায় না। এই যেমন আপনার অবস্থাটা দেখুন, এই যে এই এটা দেখলে তুই মনে হবে একটা গরিব গরিব বাপ আছে। আপনারা ইটার ব্যাপারে আমার কোন কিতাব বরাদ্দ লাগবে, এটা তো কইছি না এখনো। এটা একটা সুন্দর একটা ব্যবস্থা করলে হলে একটা, আরে দেখলো তো আমাইলে বড় তো একটা যেমন একটা শৈল্য জোড়ায়, এটা আমি সব দেখবো না। আপনার মাথা তো আইতেই বা আগে কিতা কিতা দরকার, আমি সব দেখবো না। কুস্তই আপনারা যদি আমার মাথা টানিয়ে দেন, আমি কেউ রে কেউ রে বাদ দিতাম না, কারণ আমি তো জান বুঝি বুঝি আইছিও, গেলে তো আমার জান তুই যেত খালি, আমার সম্পদ নাই, আমার কোনো লস হইতো না। আর একটা কাম, যারা আপনারা ইয়াং ভুলাই আছে, তোমরা আমার মাঠের কথা তো কও না, তোমরা একটা মাঠ এখানে আছে না, এটা এটা ফানি বলে ফানি জায়গা, এটা উঠার কথা কিন্তু কেউ হইছে না, জুয়েল করে আসেনি কেন?
সিলেট।
আমি আগে আগে আমি সবার আগে যেটা দিন এটা হলো মাঠে এক লাখ টাকা বরাদ্দ দিলাম, যাতে মাঠটা সুন্দর হইতো আগে খালি উঠা হইতো। এরপরে হইল গিয়ে আমার হইল গিয়ে ই মাঠের পরে দাসপাড়া, সাকুসাই, শিমুলঘর, এটা নিয়ে আমার জানার মধ্যে কোনো মাঠ নাই, আছে নি? আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমারে রামেশ্বর নাই, রামেশ্বর নাই। আচ্ছা, একটা জন্য যেখানে মাঠ আছে, মাঠ হইতে সুন্দর, আর যেখানে মাঠ নাই সেখানে আমি বানাই দিব। যদি সরকারি জায়গা থাকে আমার দেখাই যায় যে ভাই এখানে সরকারি জায়গা আছে, আপনি টাকা দেন আমি মাঠ বানাই দিব। বোঝা গেছে নি? কারণ বাচ্চারা যদি আপনারা ভালো করে খেলাধুলা করতো না পারে, এই বাচ্চা মানুষ হইতো না। আপনারা পরবর্তী প্রজন্ম মাদকাসক্ত হইব যদি মাঠ না থাকে। আমি আপাতত এখানে জুয়েল আছে, এর মাধ্যমে আপনারা নেতৃবৃন্দের মাধ্যমে এই মাঠটার একটু উদাহরণ। আপনারা সাথে আমি খেলতে গেছিলাম না, একটা গোলও তো করছিলাম, আপনারা নাইজেরিয়ান আনছিলাম মনে নাই? হ্যাঁ, আমার উপরে বিশ্বাস না ওইটা বিশ্বাস করছিলাম খালার উপরে, দিলাম গোল। হ্যাঁ, তাইলে এই মাঠটা মাঠটা এক লাখ টাকা খরচ কইরা একবারে মিহি লোকের আঙ্গুলের লোকের মতো দিব মাঠটা। এক লাখ টাকা আপাতত আপাতত মাঠ তো আছে, তোমার ওই লোকের যাতে পানি না জমে, পানি যাতে না জমে মধ্যখানটা উঁচা হইয়া, যেমন আর যদি দুই ফুট উচ্চতা করতে হয় তাহলে তো লাইন দিয়ে তুমি আগে মাটি বা বালু ফালাই দিবে পুরা। এটা বিগ প্রজেক্ট, যদি তোমরা আমার দেও আমি তো করতে রাজি আছি। যদি এইভাবে দায়িত্ব নিয়ে করতে পারো তাইলে তো দেখো লাগাই দিলেই হয়। তোমরা স্কুলের সাথে স্কুলের সাথে আলাপ করে বুঝো, স্কুলে আমি বরাদ্দ দিব দিয়া তোমরা মিলিয়ে দিতে করে আমি পাঁচ লাখ টাকা দিতে আমার কোনো অসুবিধা নেই। আমি সিদ্ধান্ত নিচ্ছি মাঠের ব্যাপারে, আমি নিজে যেহেতু ফুটবলার, মাঠের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমি টাকা বাসিরে কথা দিছি, মাধবপুর চুনারুঘাট আইয়া আর কিছু পাও না পাও, মাঠের প্রেম করবাই তোমরা ঠিক করে তোমরা। আরেকটা কথা নির্বাচনের সময় বুঝতাম মনে আছে নি, যে আমার যদি এমপি বানাই তাইলে এমন একটা তাল আমি মাধবপুরের তোরাইব যে মানুষে ফুরি দিয়া দেবার লেগে আফসোস করবে, মনে আছে নি? আমি তো এখন আর কাম শুরু করছি না, কালকই খবর পাইছি মাধবপুর মাধবপুরের এক ফুলার ছেলে মেলে ফিলি ভাই থেকে বেঁচে লাইছে। এই ফিলি ভাইদের দেখতে জানলো কেমন আমি যে এমপি গেছি। এর মানে লক্ষণ একবারে খারাপ না, কিন্তু ওই কোন দেশে আইছে ফিলি ভাই নাইছে। আর মাধবপুরের এই ফুলার আমার দেখারও শখ আছে, বাবা রে তোর দেখি যাচ্ছে রে বাবা। যাই হোক, ইরাম লোক আমি আপনি একটু খবর নিয়ে যাবেন, খেয়াল রাখবেন আপনি। আপাতত আর আজকে না, এখন না, এখন আজকে বক্তব্য শেষ করবো। আপনারা জানেন না আজকে একটা স্পেশাল দিন, সাতই মার্চ, বঙ্গবন্ধুর এই ভাষণের পরে আমরা যুদ্ধে ধাবিত হয়েছিলাম। আমরা যারা বীর মুক্তিযোদ্ধারা, এই দিনই কিন্তু আসলে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছে হইতে গেলে। আজকের দিনে আমি শ্রদ্ধা জানাই আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এবং যারা শহীদ হয়েছে তাদের সকলের প্রতি, এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য কিছু সোনার মানুষ দরকার।
আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই এক এমপি ব্যারিস্টার সুমন দিয়ে আপনারা পারবেন না যতদিন না আপনার ঘরে আপনার ছেলে অথবা আপনার মেয়েটা শিক্ষিত হয়ে আমার পার্টনার, আমার আমার পার্টনার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই যে ছেলেটা এখনো ভোটার হয় নাই তারই আমার টার্গেট, সেই হবে আমার পার্টনার। তারে নিয়ে আমি এলাকাটারে এমন ভাবে নিতে চাই। আর আমার একটা ইচ্ছা হইল আমি আপনাদেরকে খুব আপন করে বলতে চাই, আমার ইচ্ছা হইল আগামী তিন চার বছরের মধ্যে মাধবপুর চুনারুঘাটে অন্তত আট দশটা লোক তৈরি হোক যে আমারে এই এমপি পদ থেকে বিদায় দিবে, অন্তত এরকম যোগ্যতা সম্পন্ন লোক হোক। তাতে আমি যদি বিদায় হয়ে যাই আমার কোনো কষ্ট থাকবে না, কারণ অযোগ্য লোকের কাছে আমি রেখে দিতে চাই না, আমি আপনাদেরই ছেলে মেয়ের কাছে রেখে দিতে চাই যে আসলেই যোগ্য, এবং এইরকম যোগ্য লোকের পয়দা যদি আমি করতে পারি তাহলে আমি নেতা হয়, আমি মরেও আমার কোনো কষ্ট হবে না। এটা আমি আপনাদেরকে বলে যাচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন যেন বেঁচে থাকি খালি, আর আপনাদের জন্য দোয়া রইল। রিনা আপা সহ এখানে ফজলু ভাই, নেতৃবৃন্দ, আমার জালাল ভাই বই অনেক আগে থেকে আমার সাথে, এই আমার জালাল ভাই যোগাযোগ যারা আছেন, গেন্দু ভাই, উনি নাকি আবার ভাইস চেয়ারম্যান করতে চায় নাকি, কে এই মাইরের মধ্যে যাইতা, যাই হোক খাম করতে তখন দেখা যাক কিতা হয়। আমি শিমুল ঘরের রাস্তাটা আমার মাথার মধ্যে সারাক্ষণ বাইরে যায়, কারণ শিমুল ঘরের মানুষের অনেক কষ্ট। তবে তবে খুব দ্রুত এই কাজগুলা শেষ হবে। আপনারা কষ্ট যা করছেন করছেন, বেশি দিন আর কষ্ট করতে হবে না। আমি বলছিলাম কিনা যে আমি এমন এমন একজন মানুষ, যদি আপনারা আমার সম্মানিত করছেন, এখন আমার কাজ হইল গিয়া আপনারা কষ্ট পাইলে আমার লজ্জা হবে, এই লজ্জা আমি কোনোদিন পাইতে চাই না। আর একটা কোম্পানির গন্ধের কথা বলছেন না, গ্লোবাল লাগে গ্লোরি গৌরী গ্লোরি ও গ্লোরি, আমি ওর নাম আগে বেলে গ্লোরি বেলে সান্দা দিত খানে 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 মিল্লা মিল্লা বেলে চলতো মাছওয়ালা। তো এখন আপনারা কইয়া দিবেন যে এখন যে এমপি যে মাছওয়ালা চলতো না। আর আমার আর আমার কোন লোক আমার কোন লোক যদি আপনারা খবর পান তাই মাছওয়ালা খায়নি তো আপনারা একটা আমার জানাইবা। আর মাছওয়ালা যেহেতু চলতো না, সে গন্ধ বেশি দিন চালাইলে ঠিক হইতো না। আমি হইয়া গেলাম আপনারা গন্ধ থেকে আপনারা মুক্তি দিতা। আমরা গিয়ে যদি আমরা এই গন্ধে যদি কোনো লোক উত্তেজিত হয় এইটার দায়ও কিন্তু আমরা নিতাম না। আমি হইয়া গেলাম। আমি চেষ্টা করবো তার সাথে কথা হইয়া যতক্ষণ পারা যায়, আমি জানি না কতক্ষণ পারবো, তবে আমি চেষ্টা করবো যেহেতু আপনারা এমপি আমি আপনারা সবকিছুর থেকে মুক্ত করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।